বিপদে পড়লে মুশকিলে পড়বো।
নমস্কার বন্ধুরা, আবার এসে গেছি একটা নতুন ভিডিও নিয়ে। শীতের সকালের শীতের কামড়কে উপেক্ষা করে শীতের সকালের উষ্ণতাকে উপভোগ করতে করতে চলেছি ট্রেনে। Train Jangipur road express, Bandel থেকে ট্রেন ধরেছি। যদিও নামেও এক্সপ্রেস, কিন্তু প্রচুর স্টপেজ, বেশিরভাগ স্টেশনেই থেমে থেমে ট্রেন যাচ্ছে। পল্লী বাংলাকে দেখতে দেখতে চলেছি। চলেছি কোথায়? চলেছি বাংলার ইতিহাসের এক প্রাণকেন্দ্র মুর্শিদাবাদে। আমরা যাচ্ছি আজ মুর্শিদাবাদ, করব মুর্শিদাবাদ এক্সপ্লোর। দেখতে থাকুন আমরা কোথায় যাচ্ছি, কি কি করছি। তার আগে বলে রাখি যে মুর্শিদাবাদ যাওয়ার অনেকগুলো রাস্তা আছে। আপনারা হাজারদুয়ারি এক্সপ্রেস ধরেও মুর্শিদাবাদ যেতে পারেন। হাজারদুয়ারি এক্সপ্রেসে গেলে আপনারা মুর্শিদাবাদ স্টেশনে নেমে ওই দিন মুর্শিদাবাদ ভ্রমণ করে ফিরে আসতে পারেন, বা একদিন থেকে মুর্শিদাবাদকে ভালোভাবে ঘুরে তারপরে ফিরে আসতে পারেন। এছাড়া হাটেবাজার এক্সপ্রেস, ভাগীরথী এক্সপ্রেস এই ট্রেনগুলো মুর্শিদাবাদ যাচ্ছে এবং এখান ট্রেনগুলোতে গিয়ে আপনারা ভ্রমণ করতে পারেন বা বাই রোড কারে গিয়ে মুর্শিদাবাদ ঘুরে আসতে পারেন। আমরা যে ট্রেনটিতে চেপেছি সেই ট্রেনটিতে আমরা নামবো হচ্ছে লালবাগ কোর্ট রোডে এবং সেখান থেকে ভাগীরথী পেরিয়ে মুর্শিদাবাদে প্রবেশ করব। এছাড়াও খাগড়াঘাট কোর্ট স্টেশনে নেমেও কিন্তু মুর্শিদাবাদ যাওয়া যায়। পল্লী বাংলার সর্ষে ক্ষেত, হলুদ সবুজের সমাহার দেখতে দেখতে মুর্শিদাবাদ ভ্রমণ সম্পর্কে কয়েকটি তথ্য। মুর্শিদাবাদ ভ্রমণে রেল লাইনের ওপারে কাটরা মসজিদ, জাহানকোষা কামান, এগুলো যেমন স্পট রয়েছে, ঠিক এপারে রয়েছে রেল লাইনের জগৎ শেঠের বাড়ি, হাজারদুয়ারি, মতিঝিল ইত্যাদি স্পটগুলো রয়েছে। ঠিক একইভাবে ভাগীরথীর পশ্চিম পাড়েও বেশ কিছু স্পট রয়েছে, যেমন সিরাজের বাড়ি, কিরীটেশ্বরী মন্দির, এইগুলো স্পটগুলো। এবং সম্পূর্ণভাবে ভালোভাবে এই স্পটগুলোকে ঘুরে দেখতে আপনাদের হাতে সম্পূর্ণভাবে দুটি দিন এবং একটি রাত রাখতে হবে মুর্শিদাবাদ ভ্রমণ করতে।
লালবাগ কোর্ট রোডে ওভারব্রিজ টপকে আমরা চলেছি টোটো ধরতে। এখান থেকে টোটো ভাড়া 20 টাকা। আমরা ছোটো ফেরিঘাটে যাব, কিন্তু ছোটো ফেরিঘাটে গাড়ি বা ফেরির সংখ্যা কম, তার তুলনায় সদরঘাট পৌঁছলে সেখান থেকে সহজে ফেরি বা টোটো করে পৌঁছানো যায় মুর্শিদাবাদ যেতে। আপনাদের আরও দু একটা তথ্য দিয়ে রাখি, সেটা হলো যে যদি আপনারা খাগড়াগড় কোর্ট রোড নেমে মুর্শিদাবাদ যেতে চান, তাহলে সেক্ষেত্রে ওখান থেকে টোটো বা বাস আছে। রামেন্দ্র সুন্দর ত্রিবেদী সেতু পার হয়ে আপনারা বহরমপুর পৌঁছবেন, সেখান থেকেও আপনারা মুর্শিদাবাদ ভ্রমণ করতে পারেন। পড়েছি মোটর চালিত নৌকোয়, ভাগীরথী পেরিয়ে চলে যাব আমরা হাজারদুয়ারির কাছাকাছি। ওখান থেকে টোটো নিয়ে, জায়গাটার নাম হচ্ছে লালবাগ। আর এই ভাগীরথী এখানে বেশি চওড়া নয়, কিন্তু খুব ডিপ এবং আন্ডার কারেন্ট আছে। আর একটা কথা আপনাদের বলি যে হাজারদুয়ারির সামনে কিন্তু খুব ভালো মানের হোটেল সেভাবে নেই, দু একটি ছাড়া, বা এখানে খাবারের মানও ভালো নয়। তুলনামূলকভাবে বহরমপুর বা মতিঝিলের কাছাকাছি হোটেলের মান ভালো, খাবারও ভালো পাওয়া যায়। তাই ওখান থেকে 8-9 কিলোমিটার এসে মুর্শিদাবাদের স্পটগুলো ঘুরে দেখে নেওয়াটাই ভালো হবে। আমরা ফেরিঘাটে নেমে একটি টোটো নিয়ে হাজারদুয়ারির ঠিক উল্টো দিকে একটি হোটেলে রুমে লাগেজ রেখে ওই টোটো নিয়ে বেরিয়ে পড়লাম মুর্শিদাবাদের স্পটগুলো দেখতে। প্রথমেই চললাম রেল লাইনের ওপারে। দেখুন আমরা মুর্শিদাবাদ স্টেশনের রেলগেট পার করছি, করে ওই স্পটগুলোতে যাচ্ছি। রেলগেট পার করে আমরা প্রথমেই পৌঁছে গেলাম জাহানকোষা কামানের সামনে। এটি দেখুন জাহানকোষা কামানের যে প্রবেশ পথ, সেই প্রবেশপথের গেট এবং দুপাশে সুন্দর করে বাগান সজ্জিত করা রয়েছে। বর্তমানে স্থানটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনে রয়েছে। ভারতবর্ষে তখন চলছে মুঘল শাসন। সম্রাট শাহজাহান যখন শাসন করছেন সে সময় বাংলার সুবাদার ইসলাম খান এবং সে সময় দারোগা শের মোহাম্মদের নির্দেশে বল্লভ দাসের তত্ত্বাবধানে জনার্দন কর্মকার নামক শিল্পী এই কামানটি নির্মাণ করেছিলেন। কামানটি অষ্টধাতুর তৈরি, লোহা, সোনা, তামা, সীসা, দস্তা এরকম অষ্টটি বা আটটি ধাতুর সংমিশ্রণে তৈরি এই কামান। 1637 সাল নাগাদ এই কামানটি নির্মাণ সম্পূর্ণ হয়েছিল। এর ওজন 212 মণের কাছাকাছি এবং এই কামান ছিল সে সময় সুরক্ষা ব্যবস্থার একটা প্রতীক এবং শত্রুদেরকে প্রতিহত করার অস্ত্র ছিল এই কামানটি। এই কামানটি দেখতে দেখতে আরও দু একটি তথ্য আপনাদের দিই। সেটি হচ্ছে, আপনারা মুর্শিদাবাদ এসে প্রথম দিনেই টোটো ভাড়া করে চেষ্টা করবেন যত বেশি সম্ভব স্পটগুলো দেখে নেওয়ার এবং হাজারদুয়ারি প্যালেসটি দেখার জন্য পরের দিন সকালটি হাতে সময় রাখবেন। সকালবেলা হাজারদুয়ারি প্যালেস দেখে তারপর ভাগীরথীর পশ্চিম তীরে যে স্পটগুলোর কথা বলেছি আগেই, সেই স্পটগুলো দেখে আপনারা তারপর সন্ধেবেলার দিকে বা রাতের দিকে ট্রেন ধরে ব্যাক করতে পারেন। এর মধ্যেই লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সব আপনারা সম্পন্ন করতে পারবেন।
মুর্শিদাবাদের সেই বিখ্যাত জাহানকোষা কামানের সামনে কামানকে স্পর্শ করে ছুঁয়ে দেখছি। সেই আজ থেকে হাজার হাজার বছর আগে তৈরি ধাতু দিয়ে সম্ভবত লোহা রয়েছে বা এই ধরনের তামা রয়েছে এবং তামার কিছু কিছু প্রলেপ উপরে দেখা যাচ্ছে, যে এই যে বিটগুলো, এগুলো
এই সাইড।
এখানেই এই গোলাটা ভরা থাকতো আর কি, এখান থেকে তোপ দাগা হতো। তার সামনে দাঁড়িয়ে আছি, একটা অদ্ভুত অনুভূতি হচ্ছে। ইতিহাসে সে কত বছর আগের সাক্ষী। আমাদের সঙ্গে আমাদের এই যে আমাদের যিনি গাড়ির চালক, টোটো চালক দাদা এসেছেন। দাদা, আপনার নাম কি দাদা একটু বলো?
আমার নাম সুবল গাইন।
দাদা সুবল গাইন আমাদেরকে খুব সুন্দরভাবে ঘোরাচ্ছে দাদা। আজকে সকালে থেকে দাদার সঙ্গে আলাপ হয়েছে, দাদা নিয়ে বেরোচ্ছে। দাদাই আমাদেরকে পুরো মুর্শিদাবাদ ঘুরিয়ে দেখাবে বলেছে, তাই তো দাদা?
হ্যাঁ।
ঠিক আছে, দাদার নাম সুবল গাইন। আমি দাদাকে দিয়ে দেবো দাদার ফোন নাম্বার, যোগাযোগ। আপনারা যখন আসবেন মুর্শিদাবাদে আমার ব্লগ দেখে আপনারা এসে দাদার সঙ্গে যোগাযোগ করবেন।
কামান দেখে আমরা চলে এলাম কাটরা মসজিদের সামনে। এখানে উল্লেখ্য যে এই স্পটগুলো কিন্তু কাছাকাছি, বেশি ডিস্টেন্সের নয় এবং এই স্পটগুলো ঘুরতে ঘুরতেই আপনারা সকালে ব্রেকফাস্ট এবং সারাদিন যখন স্পটগুলো দেখবেন তার মধ্যে লাঞ্চ সেরে নেবেন, তাহলে আপনার হাতে সময় থাকবে এবং স্পটগুলো আপনারা ভালোভাবে ঘুরে দেখতে পাবেন।
দাঁড়িয়ে আছি মুর্শিদাবাদের একটা প্রখ্যাত ঐতিহাসিক স্থান কাটরা মসজিদে। কাটরা মসজিদের ইতিহাস অনেক বিস্তৃত, সে বিষয়ে পরে ডিটেলিং করছি, বলছি। আপাতত মসজিদের সামনের যে অংশ এবং সেই চত্বরে সামনে রয়েছে সুদৃশ্য বিস্তৃত বাগান, আর যেটা খুব ভালো লাগছে তার মধ্যে রয়েছে আমাদের দেশের জাতীয় পতাকা উড্ডীয়মান হয়ে রয়েছে। আর এই অঞ্চলটি আর্কিওলজিক্যাল সার্ভে অফ ইন্ডিয়ার অধীনস্থ রয়েছে বর্তমানে। আমরা এগিয়ে চলেছি কাটরা মসজিদের দিকে।
ইতিহাসের শহর মুর্শিদাবাদে ঘুরতে ঘুরতে তার দ্রষ্টব্যগুলোকে দেখতে দেখতে গায়ে সত্যি শিহরণ জাগে। কাটরা মসজিদের ভেতরে যখন ঘুরছি তখন স্পষ্ট অনুভব করছি ইতিহাস যেন ফিসফিস করে কথা বলছে। কয়েকশো বছর আগে তৈরি এই ইমারত এবং তখনকার দিনে স্থাপত্য, তখনকার দিনে ইট দ্বারা প্রস্তুত এই মসজিদ আজও মুর্শিদাবাদ ইতিহাসকে তার নিজ গায়ে বহন করে চলেছে। কাটরা মসজিদের ভেতরে রয়েছে এই গম্বুজ। এখানে আরও অনেকগুলো গম্বুজ ছিল, কিন্তু ভূমিকম্পের ফলে অনেকগুলো গম্বুজ ভেঙে পড়ে গেছে। কাটরা মসজিদের বাইরেও দুটো মিনার দেখা যায়, আরও দুটো মিনার ছিল, সেটাও ভূমিকম্পে ক্ষতিগ্রস্ত হয়েছে।
আমরা দাঁড়িয়ে আছি আমাদের ইতিহাসের এক অনবদ্য চরিত্র মুর্শিদ কুলি খাঁ, যিনি প্রথম জন্মে একজন উড়িয়া ব্রাহ্মণ ছিলেন। পরবর্তীকালে তিনি মুর্শিদ কুলি খাঁ নামে পরিচিত হন এবং ঔরঙ্গজেবের খুব প্রিয় পাত্র ছিলেন। তার যে সমাধি, ঐতিহাসিক সমাধির সামনে আমরা দাঁড়িয়ে আছি। দেখছেন এই সমাধি, যার নিচে শায়িত আছেন মুর্শিদ কুলি খাঁ।
কাটরা মসজিদের ভেতরে ঘুরতে ঘুরতে তার ইতিহাস সম্পর্কে একটু বলি। আপনারা মুর্শিদ কুলি খাঁর যে সমাধি দেখলেন, মুর্শিদ কুলি খাঁ তার নিজের ইচ্ছাতেই সমাধিটা ওইখানে তৈরি করেছিলেন, যাতে তিনি জীবনে যা পাপ করেছেন তা যেন পূর্ণ হয়ে যায়। সেই জন্য তার সমাধির ওপর দিয়ে রাস্তা তৈরি করা হয়েছিল, যেটা সমাধির ওপর দিয়ে লোক হেঁটে যাবে। এছাড়াও আপনাদেরকে এই কাটরা মসজিদ দেখতে দেখতে কয়েকটি তথ্য দিয়ে রাখি। আপনারা যখন এখানে টোটো ভাড়া করে ঘুরবেন, দরদাম করে নেবেন মোটামুটি 300 থেকে 400 টাকার মধ্যে। তবে বহরমপুর থেকে এলে একটু বেশি ভাড়া পড়বে, কারণ বহরমপুর এখান থেকে 8-9 কিলোমিটার। এর মধ্যে মতিঝিল আছে 2-3 কিলোমিটার দূরে হাজারদুয়ারি থেকে, সেখানে গেলেও ভাড়াটা একটু বেশি পড়বে। তবে আপনারা টোটো একসঙ্গে ভাড়া করে ঘুরতে পারেন। এছাড়াও এখানে ঘোরার এক্কা গাড়ি আছে, তবে এক্কা গাড়িতে অনেকজন প্যাসেঞ্জার না হলে কিন্তু, কম প্যাসেঞ্জার হলে কিন্তু আপনাদের মাথাপিছু ভাড়া অনেক বেশি পড়ে যাবে। এগুলো একটু মাথায় রেখে আপনারা ঘুরবেন, তাহলে আপনাদের ঘোরাটা অনেক সহজ হবে এই মুর্শিদাবাদের ক্ষেত্রে। আর কয়েকটা কথা বলতে পারি যে এখানে যেমন এই কাঠগোলা বাগানবাড়ি বা হাজারদুয়ারি, এই দুটো কিন্তু দেখতে বেশ সময় লাগে। তাই বিশেষত হাজারদুয়ারি দেখার জন্য হাতে 1 ঘন্টার পর সময় রাখবেন। কাটরা মসজিদ দেখে আমরা ফিরে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যে। আপনারা দেখতে থাকুন Walk with SD এবং সাবস্ক্রাইব, শেয়ার করুন, কমেন্ট করুন। আমরা চলে এসেছি মুর্শিদাবাদের ফোর্টি বা ফুটো মসজিদ যেটাকে বলা হয়, তার সামনে রেল লাইনের ধারে। কিন্তু জায়গাটির একদমই কোনো রকম রক্ষণাবেক্ষণ নেই।
মসজিদের চারিপাশে আগাছা জঙ্গল হয়ে আছে। মসজিদটি ভগ্নপ্রায়, তাই প্রবেশ করার সময় সাবধানে প্রবেশ করাই ভালো। এই মসজিদের ইতিহাস হলো, নবাব মুর্শিদ কুলি খাঁর জামাতা সুজাউদ্দিনের ছেলে সরফরাজ খাঁ, তিনি এটা নির্মাণ করেছিলেন, যিনি সম্পর্কে মুর্শিদ কুলি খাঁর দৌহিত্র হন। কথিত আছে যে মসজিদটি এক রাতের মধ্যে নির্মাণ করা হয়েছিল, তাই মসজিদটির নির্মাণ অসম্পূর্ণ এবং গায়ে অসংখ্য গর্ত থাকার জন্য এটাকে ফৌটি বা ফুটো মসজিদ বলা হয়। সরফরাজ খাঁর মৃত্যুর পরে এর নির্মাণ কখনো সম্পূর্ণ হয়নি এবং মসজিদের সেই ভগ্নদশা, পুরনো রূপ এখনও রয়েছে। আমাদের মুর্শিদাবাদ ভ্রমণের প্রথম পর্ব এখানেই শেষ হচ্ছে। পরবর্তী ভিডিওতে মুর্শিদাবাদ ভ্রমণের দ্বিতীয় পর্ব এবং অন্যান্য স্পটগুলি থাকছে। ততক্ষণে আমরা ওয়াক উইথ এসডিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন এবং আগামী দিনে যাতে আরও ভালো ভিডিও পাওয়া যায় তার জন্য আমাদের উৎসাহিত করুন। সবাই ভালো থাকুন, নমস্কার।